আজকের ক্লাসে আমরা দেখব দ্রাব্যতা কি এবং দ্রাব্যতা থেকে বেশ কয়েকটা ম্যাথমেটিক্যাল প্রবলেম আজকে আমরা সলভ করব এবং নেক্সট লেকচারে আমরা দ্রাব্যতা থেকে বিভিন্ন অ্যাডমিশনের এমসিকিউগুলো সলভ করব। তো এখানে দেখো, দ্রাব্যতার জন্য আমাদের মূলত তিনটা জিনিস খুব ভালো মতো জানতে হবে। একটা হচ্ছে দ্রবণ, দ্রব এবং দ্রাবক। এই তিনটা জিনিস যদি তোমরা খুব ভালো মতো বুঝতে পারো তাহলে দ্রাব্যতা নির্ণয় করা খুবই সহজ। তো এখানে প্রথমে দেখো, দ্রবণ বলতে আমরা মূলত বুঝি দুই বা ততাধিক পদার্থ মিলে যখন একটা সমসত্ব মিশ্রণ তৈরি হয় সেই মিশ্রণটাকেই আমরা মূলত বলি হচ্ছে দ্রবণ। উদাহরণস্বরূপ আমরা ধরলাম যে আমাদের এখানে এক গ্লাস পানি রয়েছে এবং এই এক গ্লাস পানির মধ্যে আমরা এক চামচ চিনি মিশিয়ে দিলাম। তো এখানে এই পানি এবং চিনি একত্রে মিশে একটা দ্রবণ তৈরি হবে, যেটাকে আমরা বাংলা ভাষায় শরবত বলে থাকি। এবং এখানে যে আমরা দুইটা পদার্থ ব্যবহার করলাম, অর্থাৎ একটা হচ্ছে চিনি এবং অপরটি পানি, এই দুইটা পদার্থের মধ্যে একটা হচ্ছে দ্রব এবং অপরটি হচ্ছে দ্রাবক। অর্থাৎ সহজভাবে আমরা বলতে পারি যে দ্রবণ সমান সমান দ্রব প্লাস দ্রাবক। এখন প্রশ্ন হচ্ছে চিনি এবং পানির মধ্যে কোনটা দ্রব এবং কোনটা দ্রাবক, এটা আমরা কিভাবে বুঝব? তো এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে আসলে দ্রাব্যতাটা খুবই সহজ হয়ে যায়। এখানে আমরা যদি দুইটা পয়েন্ট খুব ভালো মতো মনে রাখতে পারি তাহলে দ্রব এবং দ্রাবক নির্ণয় করা খুবই ইজি। প্রথমত, দ্রাবক পরিমাণে বেশি হয়। তো এখানে দেখো আমাদের পানি এবং চিনির মধ্যে এখানে আমরা এক গ্লাস পানি ব্যবহার করেছিলাম এবং এক চামচ চিনি ব্যবহার করেছিলাম। তো যেহেতু পানির পরিমাণটা এখানে বেশি সেহেতু আমরা বলবো এখানে হচ্ছে পানিটা হচ্ছে দ্রাবক এবং চিনিটা হচ্ছে দ্রব। দ্বিতীয়ত, দ্রব তার নিজের অবস্থা পরিবর্তন করে দ্রাবকের অবস্থা ধারণ করে। অর্থাৎ এখানে দেখো আমরা জানি যে চিনির যে দানাগুলো হয় সেগুলো মূলত কঠিন পদার্থ এবং পানি হচ্ছে তরল পদার্থ। তো এখন আমরা যখন এক চামচ চিনিকে এক গ্লাস পানির মধ্যে মেশাচ্ছি তখন এই চিনি তার অবস্থাটা পরিবর্তন করে কঠিন অবস্থা থেকে কিন্তু তরল পদার্থে পরিণত হবে। অর্থাৎ এখানে চিনিটাই হচ্ছে দ্রব এবং পানি হচ্ছে আমাদের দ্রাবক। তো এই দুইটা পয়েন্ট তোমরা মনে রাখলেই দ্রব এবং দ্রাবক খুব সহজেই তোমরা নির্ণয় করতে পারবে। এখন আমরা দেখব হচ্ছে দ্রাব্যতা। এখানে সংজ্ঞাটা একটু দেখো, কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম দ্রাবকে যত গ্রাম দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে ওই পরিমাণ দ্রবকেই ওই দ্রবের দ্রাব্যতা বলে। অর্থাৎ এখানে আমাদের একশো গ্রাম পানির মধ্যে যত গ্রাম চিনি দ্রবীভূত থাকবে সেই পরিমাণটাকে আমরা বলবো হচ্ছে চিনির দ্রাব্যতা। তো এখন আমাদের এই দ্রাব্যতার ফর্মুলাটা নির্ণয় করার জন্য আমরা ধরলাম যে আমাদের এখানে ছোট হাতের এম গ্রাম চিনি রয়েছে বা দ্রব রয়েছে এবং আমাদের দ্রবণ যেটা সেটার পরিমাণ হচ্ছে বড় হাতের এম গ্রাম। তাহলে এখানে আমাদের দ্রবের ভর কত? ছোট হাতের এম গ্রাম এবং দ্রবণের ভর হচ্ছে বড় হাতের এম গ্রাম। তাহলে তোমরা এখন বলো যে দ্রাবকের ভরটা কত হবে?
এখানে আমরা দ্রবণ থেকে যদি দ্রবটা বিয়োগ করি, অর্থাৎ শরবতের মধ্যে থেকে আমরা যদি চিনিটা বিয়োগ করি তাহলে আমরা পানি বা দ্রাবকের পরিমাণটা পাবো। অর্থাৎ এখানে দ্রাবকের পরিমাণ হবে হচ্ছে বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম গ্রাম। এখন দেখো বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম গ্রাম দ্রাবকে দ্রব রয়েছে কতটুকু, ছোট হাতের এম গ্রাম। তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী এক গ্রাম দ্রাবকে কতটুকু দ্রব থাকবে, খুবই সহজ, ছোট হাতের এম ডিভাইডেড বাই এখানে বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম। তো এখানে যেহেতু সংজ্ঞাতে বলা রয়েছে যে একশো গ্রাম দ্রাবকে যত গ্রাম দ্রব থাকবে, অর্থাৎ এখানে আমরা যদি একশো গ্রাম দ্রাবকের হিসাব করি তাহলে আমরা এখানে আমরা জানি এটা গুণ হয়ে যাবে একশো ইন্টু ছোট হাতের এম ডিভাইডেড বাই বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম। তো এটাই মূলত আমাদের দ্রাব্যতার হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলার সাহায্যে আমরা খুব সহজেই দ্রাব্যতা নির্ণয় করতে পারি। অর্থাৎ এই সূত্রটাকে আমরা এভাবে লিখতে পারি, এস is equals to একশো ইন্টু দ্রবের ভর ডিভাইডেড বাই দ্রাবকের ভর। এখানে এস মানে কি, দ্রাব্যতার ইংরেজি হচ্ছে Solubility, সেখান থেকে আমরা মূলত সূত্রটাতে এস লিখে থাকি। এখন এই বিষয়টা আরও ক্লিয়ার করার জন্য আমরা এখান থেকে ম্যাথমেটিক্যাল কয়েকটা কোশ্চেন সলভ করব। প্রথম কোশ্চেনটা দেখো, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এইট পয়েন্ট ফাইভ গ্রাম লবণ পঁচিশ গ্রাম পানিতে দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে, এই তাপমাত্রায় লবণের দ্রাব্যতা কত? তো এখানে আমাদের দ্রব যেটা অর্থাৎ লবণ রয়েছে কতটুকু, এইট পয়েন্ট ফাইভ গ্রাম, অর্থাৎ দ্রবের পরিমাণ হচ্ছে এইট পয়েন্ট ফাইভ গ্রাম, এবং এখানে পানি রয়েছে কতটুকু, পঁচিশ গ্রাম, অর্থাৎ দ্রাবক হচ্ছে এখানে আমাদের টোয়েন্টি ফাইভ গ্রাম। এখন দেখো আমরা জানি S is equals to hundred into দ্রবের ভর বাই দ্রাবকের ভর। তো এই সূত্রে যদি আমরা মানগুলো বসাই, এখানে হান্ড্রেড ইন্টু দ্রবের ভর কত, eight point five gram, eight point five divided by আমাদের দ্রাবকের ভর হচ্ছে পঁচিশ গ্রাম। তো এখানে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে মান পাবো হচ্ছে থার্টি ফোর। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, উপরে এবং নিচে দুই জায়গায় যেহেতু ভর রয়েছে সেহেতু আমাদের এই দ্রাব্যতার কোনো একক নেই, সেহেতু আমরা এখানে চৌত্রিশ লিখব, এটাই হবে অ্যান্সার। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড এর সম্পৃক্ত দ্রবণকে নেওয়া হলো। এই দ্রবণকে দ্রবীভূত করে five point two nine five gram শুষ্ক সোডিয়াম ক্লোরাইডের অবশেষ পাওয়া গেল। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এর দ্রাব্যতা নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের বাষ্পীভূত করার পরে আমাদের কতটুকু সোডিয়াম ক্লোরাইড থাকলো, five point two nine five, অর্থাৎ এখানে আমাদের দ্রবের ভর হচ্ছে five point two nine five gram. এরপরে আমাদের দ্রবণের পরিমাণটা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ বড় হাতের এম যেটা সেটা কতটুকু, সেটা হচ্ছে টোয়েন্টি গ্রাম। এখন আমরা জানি S is equals to hundred ছোটো হাতের এম ডিভাইডেড বাই বড় হাতের এম মাইনাস ছোটো হাতের এম। তো এখানে যদি আমরা মানগুলো বসাই তাহলে hundred into five point two nine five divided by এখানে আমাদের twenty minus five point two nine five. তো এই মানটা যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে থার্টি সিক্স। তো আজকের লেকচারটা আমি এখানে শেষ করছি। আমি আশা করি যে দ্রাব্যতার যে কনসেপ্টটা সেটা তোমাদের ক্লিয়ার হয়ে গিয়েছে। নেক্সট লেকচারে আমরা দেখব যে দ্রাব্যতা থেকে বিভিন্ন অ্যাডমিশনে কী ধরনের কোশ্চেন আসে, যাতে করে তোমাদের কনসেপ্টটা আরও বেশি ক্লিয়ার হয়। এবং তারপরে আমরা নতুন একটা টপিক শুরু করব, যেটা হচ্ছে দ্রাব্যতার গুণফল, যেটা সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দ্রাব্যতা থেকে মূলত দ্রাব্যতার গুণফল অংশটা থেকেই পরীক্ষাতে কোশ্চেন করা হয়। তো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।